যাও অঞ্জলি।
ও যেন পালাতে না পারে, ধর ওকে।
এই চল চল চল, পালাচ্ছ, ধরতে হবে ওকে। চল চল, গাড়িতে বস, গাড়িতে বস।
গেটটা খোল, গেটটা খোল। Hello, NIA control room.
Hello, আমার নাম সুরেশ, আমি একজন জার্নালিস্ট। স্যার, আমার কাছে বম ব্লাস্টের ব্যাপারে কিছু ইনফরমেশন রয়েছে।
Sir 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 sir, একবার এদিকে আসুন প্লিজ।
সব চেকপোস্টের দিকে নজর রাখতে বলবে।
হ্যালো, কেউ শুনতে পাচ্ছেন?
হ্যাঁ হ্যালো, বলুন, শুনছি, আপনি বলুন।
যারা বম ব্লাস্ট করিয়েছে তারা আমার পিছু নিয়েছে।
আপনার পিছু নিয়েছে?
ও কোথায় আছে?
কোথায়?
অ্যাবিড সিগন্যালের সিসিটিভি ক্যামেরা চেক করুন।
Sir, Abbott signal.
Okay okay ওকে, আমি চেক করছি। Zoom it out, zoom it out, quick.
Hello Anjali, তুমি কোথায়?
এ বাবা, ওহ।
দ্যাট এক্ষুনি ট্রেস করো, তাড়াতাড়ি এই কলটাকে ইন্টারসেপ্ট করো।
Okay sir.
শেষ খবর পাওয়া অনুযায়ী ওর লাস্ট লোকেশনটা কোটি ছিল স্যার.
এটা বলো, কাছাকাছি কোনো ইন্টারসেপ্ট ভেহিকল আছে কিনা, ওদের ফলো করতে বলো।
They are already on their way sir.
Good.
মনিটর 3-তে লাইভ ফিড চেক করো।
নড়বে না একদম, Up.
একদম নড়বে না।
Tarun, get them into custody now.
Okay sir. Yes sir.
Now, quick.
Arjun, Arjun দাঁড়াও। এসব কি হচ্ছে বলো আমাকে।
অঞ্জলি, অঞ্জলি তোমার হাত।
কারা ছিল ওরা? হ্যাঁ, আর আমাকে বলো ওরা আমাদের পিছু নিয়েছিল কেন? মৌ আর দিদি কোথায় আছে বলো অর্জুন? ওরা সবাই ঠিক আছে তো? ব্যাস একবার একবার বলে দাও ওরা সবাই ঠিক আছে। বলো, চুপ করে আছো কেন? হ্যাঁ,
এতদিন আমাদের মনে হচ্ছিল আঙ্কেল আর আন্টি অ্যাক্সিডেন্টে মারা গেছেন, কিন্তু এরকম নয়। বিষয়টা আসলে অন্য কিছু।
তুই যেটা বলতে চাইছিস পরিষ্কার করে বল।
যদি অ্যাক্সিডেন্ট হতো তাহলে শরীরে আঘাতের চিহ্ন থাকতো, কিন্তু সেসব নেই। আমি ওনাদের পোস্টমর্টেম রিপোর্ট দেখেছি, ওখানে মৃত্যুর কারণ লেখা আছে লাংসে ফ্রেশ ওয়াটার ভর্তি ছিল।
হ্যাঁ, আমি যে রিপোর্টটা পেয়েছিলাম তাতেও তো এটাই লেখা ছিল,
সেটাই তো, আগের রিপোর্টে অন্য কিছু লেখা ছিল। তাতে লেখা ছিল মৃত্যুর কারণ ইন্ডাস্ট্রিয়াল ওয়াটার।
Industrial water.
ব্যাপারটা পরিষ্কার, নদীতে পড়লে কারোরই লাংসে ইন্ডাস্ট্রিয়াল ওয়াটার ঢুকবে না। 6 ফুট উঁচু থেকে যদি কেউ পড়ে যায় তাহলে বডিতে একটু হলেও আঘাত লাগবে। ওনাদের বডিতে কোনো আঘাতের চিহ্ন ছিল না। কোনো গন্ডগোল আছে, না হলে পোস্টমর্টেম রিপোর্ট এভাবে কি করে বদলে যায়? যাই হোক না কেন ওনাদের মৃত্যুর কারণ অন্য কিছু। আমার মনে হয় ওনাদের খুনটাকে অ্যাক্সিডেন্ট বলে সাজানো হয়েছে। যারা আমাদের মাথার ওপর থেকে আমাদের বাবা মায়ের হাত সরিয়ে নিয়েছে তাদেরকে খুঁজে বের করতেই হবে। আর যেভাবেই হোক ওদেরকে খুঁজে বার করবই, ওদেরকে ছাড়বো না আমরা।
অ্যালেক্সের কথাগুলো আমার মোটেও বিশ্বাস হয়নি, কিন্তু যখনও প্রমাণ দেখালো তখন বিশ্বাস করতেই হলো। কিন্তু একটা কথা মাথায় ঢুকছিল না, আমার মা বাবাকে কারা খুন করতে চাইবে? তার মানে এটা হতে পারে যে মা বাবা আমাদের থেকে কিছু একটা লুকিয়েছিল। হয়তো ওনাদের জীবনে এমন কিছু চলছিল বা ঘটেছিল যেটা আমার নজরে পড়েনি।
সারপ্রাইজ!
সারপ্রাইজ! বা হয়তো আমরাই সেই চিন্তাটাকে কখনো খেয়াল করিনি যেটা ওনাদের ভিতরে ভিতরে কুঁড়ে খাচ্ছিল। কিন্তু সেই দুশ্চিন্তাটা ওনাদের চোখে মুখে স্পষ্ট দেখা যাচ্ছিল। কেক কাটার সময় মায়ের হাত কেঁপে যাওয়া, অনিচ্ছা সত্ত্বেও হাসি মুখে থাকা, চোখে চোখে একে অপরের সঙ্গে কথা বলা আর ভয় অনুভব করা। হ্যাঁ, এইসবই তো দেখা যাচ্ছিল ওনাদের মধ্যে। ভেবেছিলাম সারপ্রাইজের জন্য ওনারা লজ্জা পাচ্ছেন, কিন্তু ওনারা ভয় পেয়েছিলেন। এখানে লুকিয়ে লুকিয়ে প্রেম করা হচ্ছে। একটু প্রেম ভবিষ্যতের জন্য বাঁচিয়ে রাখো। তাড়াতাড়ি করো মা।
এই তো আসছি।
সেদিন আমরা সবাই খুব খুশি ছিলাম, আর এই খুশির কারণেই তাদের ভেতরের ভয়টা আমরা বুঝতে পারিনি। কিন্তু সেই ভয়টা যেন মা বাবাকে তাড়া করে বেড়াচ্ছিল। ওখানে সবাই উপস্থিত ছিল, কিন্তু শেখর সেখানে ছিল না।
আপনি কি আমায় বলতে পারবেন হলের পিছনে কি করছিল?
আমি জানি না,
ও যদি ফিল্ম দেখতে গিয়ে থাকে তাহলে পাইপ বেয়ে নিচে নামছিল কেন?
আমি সত্যি জানি না।
জানেন না?
হ্যাঁ স্যার।
হুম। আচ্ছা, যখন ওর জ্ঞান ফিরবে।
স্যার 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 please.
হ্যাঁ, না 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 না, আমি বলছিলাম যে ওর জ্ঞান ফিরলে আমায় ফোন করে দেবেন। Thank you. Come Tarun,
আপনি ফর্ম ভরে দিয়ে দিয়েছেন।
তুমি ওর ব্যাকগ্রাউন্ড চেক করেছো তরুণ?
একদম ক্লিন স্যার। ও একজন ভিডিওগ্রাফার।
ভিডিওগ্রাফারও? তাহলে ওর ক্যামেরা।
না স্যার, ওর ফোন, ক্যামেরা, স্টুডিও সবকিছু চেক করেছি, কিন্তু কোনো ইনফরমেশন পাইনি
হ্যাঁ,
Okay, alright, let's go.
sir.
আপনি কি আমায় বলতে পারবেন না হলের পিছনে কি করছিল? ও যদি ফিল্ম দেখতে গিয়ে থাকে তাহলে পাইপ বেয়ে নিচে নামছিল কেন? ভিডিওগ্রাফারও তাহলে ওর ক্যামেরা?
না স্যার, ওর ফোন, ক্যামেরা, স্টুডিও সবকিছু চেক করেছে, কিন্তু কোনো ইনফরমেশন পাইনি।
আরে চিন্তা করিস না, এই ছোট ধামাকাদার ক্যামেরা দিয়ে আমি সব কিছু রেকর্ড করে নেব। আরে আমি আছি তো।
হুম।
বাহ, কি ভালো সিনেমা।